নমস্কার প্রিয় বন্ধুরা, হ্যাঁ আমি জিৎ গার্ডেন থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে রয়েছি ভারত সুন্দরী বয়ের কুলের পরিচর্যা বিষয় নিয়ে। যদি ফুল আসে, ফুল এলে কি করলে ফুলকে ফলে পরিণত করা যাবে বেশি সংখ্যায়? ফুল থেকে ফল হবে, কিন্তু পরিচর্যাটা বেশি করলে পরিমাণ বা আকারে বড় হবে। এখন প্রথমে বলি যে ভারত সুন্দরী কুলের বৈশিষ্ট্য হলো এই কুলটা পাকলে লাল রঙের হয় এবং স্বাদও অপূর্ব। আর আমার একটা পুরনো গাছ নিয়ে আমি প্রায় তিন চার বছর আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা কুল বয়ের কুল অসংখ্য কুল হয়েছিল দেখিয়েছি, কিন্তু সে কুলটা লাল নয়, আর এই কুলটা লাল। তা সে গাছটার বয়স পনেরো বছরের প্রায়, আর এটা দু বছরের গাছ। যে এই রকম যদি চারা নিয়ে এসেন তাহলে দেখবেন যে এই সেপ্টেম্বরের শেষের দিকে অক্টোবরে এরকম প্রত্যেক শাখার গোড়ায়, প্রত্যেক মানে পাতার গোড়ায় এইরকম কুঁড়ি আসবে। এই সময় দুটো জৈব না হলেও একটা অজৈব একটা জৈব সার দিয়ে পরিচর্যা করবেন। এখন যেটা দেখছেন দেখছেন বালতিতে ভেজানো রয়েছে, রাত্রিতে ভিজিয়ে রেখেছি, সকালে আপনাদের দেখাচ্ছি যে পেঁয়াজের খোসাকে ভিজিয়ে রেখেছিলাম, তার জলটা জৈব পটাশ, পটাশের একটা উল্লেখযোগ্য সোর্স। পটাশের চাহিদা মেটানোর জন্য এই পেঁয়াজের খোসা ভেজানো জল এটা দিবেন। আর সাথে রাসায়নিক সার হিসাবে যেটা ফসফেট সার এক চা চামচ, আমি আগে ফসফেট সারটা দিয়ে দিয়েছি, তারপরে এই জৈব সারটা দিচ্ছি, পটাশ যেটা পেঁয়াজের খোসা ভেজানো জল। প্রথমে এই রকম এক লিটার গাঢ় জল নিয়ে তাতে আরও পাতলা করে এই জলটা করে নিলাম। দেখলেন আগে যেটা ছিল খুব গাঢ়, এবারে এখনও দেখুন এক লিটার বালতির জলে এটা মিশিয়ে পাতলা করলাম। এই পুরো জলটা আপনি সপ্তাহে একবার করে দিন। পটাশের যোগানটা ভালো যদি থাকে গাছে ফুলের সংখ্যা বাড়বে এবং ফুল থেকে ফল হওয়ার বিষয়টা থাকবে। আর ফসফেট আগে দিয়েছি বললাম, ফসফেট একবার দিবেন, কিন্তু ওই পটাশটা সপ্তাহে একবার করে জৈব পটাশ এটা যোগান দিবেন। তাহলে দেখবেন আমি দেখাচ্ছি ফুলের সংখ্যাটা প্রথমে দেখছেন সেভাবে হয়নি, এবার দেখুন অসংখ্য ফুল মানে কুঁড়ি এসেছে, ফুল ফুটেছে। যে ফুলের সংখ্যা যদি বেশি হয় তাহলে পলিনেশান হয়ে সেখান থেকে ফল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তা সেটাই করবেন আপনারা। দেখছেন অসংখ্য ফুল হয়েছে এবং কুল গাছে ফুল প্রচুর সংখ্যায় আসে, কিন্তু অনেক বন্ধুরা বলেন যে প্রায় সব ফুল ঝরে যাচ্ছে, ফল বা দানা হচ্ছে না। যে আমি বলছি আপনি যদি এই প্রথম থেকে ফসফেট তারপরে পটাশের যোগানটা সবসময় দিতে থাকেন, তাহলে দেখবেন গাছে অটোমেটিক দানা ধরবে, কুলের সংখ্যা বাড়বে। আর জলের যোগানটা এই সময় ঘাটতি করা যাবে না। এই বিষয়ে আগেও একাধিক ভিডিও বলেছি যে সপ্তাহে প্রতিদিন সকালে একবার করে জল দেওয়া, পরিমাণটা নির্দিষ্ট করে দেওয়া। এছাড়া অনেক বন্ধুরা এই সময় পেস্টিসাইড ব্যবহার করেন, বিভিন্ন রকম পেস্টিসাইড। আমি আমার বক্তব্য যে কোনো প্রকার পেস্টিসাইড এই সময় ব্যবহার করবেন না, কারণ উপকারী কীট পতঙ্গ তারা মধুর সংগ্রহ করতে আসবে এবং পলিনেশান হয়ে ফুল থেকে ফল হবে। যদি পেস্টিসাইড প্রয়োগ করেন তাহলে উপকারী বন্ধু পোকারা আসবে, সংখ্যায় কম, ফলে পলিনেশান হবে না। এখন দেখছেন দানা ধরেছে, আমি আপনাদের দেখাচ্ছি যে ছোটো ছোটো দানা এসেছে, এই যে বিভিন্ন কীটপতঙ্গ উড়ছে দেখছেন অসংখ্য। যে কোনো প্রকার পেস্টিসাইড ব্যবহার করবেন না, যতই সমস্যা থাক, শুধু মাঝে মধ্যে যদি কোনো প্রোটিন জাতীয় ভিটামিন জাতীয় খাবার স্প্রে করেন, সেটা সপ্তাহে একবার স্প্রে করলে ভালো হয়। আমি যেটা প্রায় করে থাকি, যেটা অ্যাগ্রোমিন গোল্ড, একটা ভিটামিন প্রোটিন সমৃদ্ধ খাবার, সেটা আপনারা প্রায় করতে পারেন। তারপর দেখবেন এই রকম দানা ধরবে। তাহলে এইভাবে আপনারা পরিচর্যা করুন। আর পরে নিশ্চয়ই আকার বড় হলে কুলের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার যে পরিচর্যার বিষয়টা আমি এতক্ষণ বললাম না, আপনারা এইভাবে করুন, দেখবেন আপনার সমস্ত দানা ঝরবে না, ফুল হবে, কুল হবে। ধন্যবাদ বন্ধু।